Guys, I am very happy today.
Syllabus oriented পড়াশোনা করা এবং বেসিক প্র্যাকটিক্যাল ক্লাস যেটুকু প্রয়োজন আছে করলাম, ভালো নাম্বার পেলাম, যেমন ভালো হয়ে গেলাম, হয়তো ভালো পরিষেবা দিতে পারবো, এটা অবশ্যই ঠিক কথা।
আমি এই মুহূর্তে, আজকে এই মুহূর্তে রয়েছি বোলপুর আর বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজে। বোলপুর শান্তিনিকেতনে আমার আসার অনেক অনেক দিনের একটা খুব ইচ্ছা ছিল, কিন্তু কোনোভাবেই মানে আসতে পারছিলাম না।
কিন্তু প্রযুক্তি যেভাবে এগিয়ে যাচ্ছে, অনেকটা গ্যাপ কিন্তু আমাদের তৈরি হয়। আমি যদি পড়ছি এবং যখন আমি মানুষকে পরিষেবা দেব, এই ছ মাস বা এক বছরের মধ্যে কিন্তু পরিষেবার অনেকটা পরিবর্তন হবে।
তো আজকে এসেছি, তার তো একটা আনন্দ আছেই। এবং আমি একটা বিশেষ কাজে এসেছি যেখানে শান্তিনিকেতন মেডিকেল কলেজ একটা ওপেনিং হচ্ছে, যেখানে দেড়শো থেকে দুশো স্টল মানে মেডিকেল হেলথ এর উপরে আয়োজন করা হয়েছে।
আমি যন্ত্রাংশের কথা বলি বা ডায়াগনোসিস পদ্ধতির কথা বলি বা সেটাকে আমার প্রিভেনশনের কথা বলি, সবটা কিন্তু পরিবর্তন হতে চলেছে। তাদের জন্য কিন্তু এই এসএমসি মেড এক্সপো অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবে।
তো আমি সেখানে একটা রিপোর্টিংয়ের কাজে এসেছি এবং কলকাতার সমস্ত নিউজ চ্যানেল এখানে উপস্থিত আছে, তার মধ্যে আমিও আসতে পেরেছি।
কিভাবে সে নিজেকে আপগ্রেড করবে এবং কিভাবে সে তার সিলেবাস এবং যে প্র্যাকটিক্যাল আছে কারিকুলাম সেটা করার সঙ্গে সঙ্গেও বর্তমান বিশ্বে আধুনিক প্রযুক্তির সঙ্গে নিজেকে ইনক্লুড করতে পারবে, কিভাবে আরো আপ টু ডেট হতে হবে সে বিষয়ে কিন্তু সে একটা ধারণা পাবে খুব সুন্দরভাবে।
এর জন্য আমার খুব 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 ভালো লাগছে আজকে যে আমি এখানে আজকে আসতে পেরেছি। এবং যত বড় বড় ডক্টর তাদের সাথে নিউজ করতে পারছি এবং তাদেরকে সামনে থেকে দেখা, তাদের সাথে কথা বলা, তাদের সাথে পরিচয় হওয়া, মানে ইচ অ্যান্ড এভরিথিং আমি এত মানে সামনে থেকে দেখতে পাচ্ছি।
এই এক্সিবিশন চলবে আগামী তিন দিন, আজ, কাল এবং পরশু।
এটা আমি মানে এক্সপেক্ট করিনি যে আমি কোনোদিন এখানে এত সামনে থেকে দেখতে পাবো সবাইকে, সবার সাথে কথা বলতে পারবো।
প্রত্যেককে অংশগ্রহণ করার জন্য বলবো এবং আমাদের যাদের ফেসবুক পেজ বা প্রোফাইল আছে, এগুলো লাইভ হচ্ছে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ পেজ থেকে এবং ফেসবুক প্রত্যেকের আছে, আপনারা শেয়ার করুন।
তো এক ছাদের তলায় এত সুন্দর আয়োজন। আমি পরে আমি পুরো মেডিকেল কলেজটা ঘুরে দেখাবো।
এবং আমাদের গ্লোবাল চ্যানেলগুলো কিন্তু একই রকমভাবে লাইভ সম্প্রচার করছে, আপনারা ঘরে বসে দেখতে পাবেন।
তো এখন কাজের মধ্যে রয়েছি, আমি একটু পরে পুরো যেখানে উপস্থিত রয়েছি এবং যে আয়োজনগুলো করা হয়েছে সেগুলো ছোটো ছোটো ফুটেজ তুলে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
হয়তো এত বৃহৎ এবং একটা ভাস্ট প্রোগ্রামে সবার হয়তো ফিজিক্যালি অংশগ্রহণ করার সুযোগ হয় না,
তো একটা ছোট্ট একটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, তো তার জন্য একটা ছোট্ট একটা
কিন্তু স্যার যেহেতু আমাদের কোনো কিছু নেই, শুধু আমাদের ভাবে ভাবেন না, প্রযুক্তির দুনিয়া যেহেতু সোশ্যাল মিডিয়া সব থেকে বড় প্ল্যাটফর্ম আমাদের, আমাদের ছড়িয়ে দিতে হবে।
বাইট যেটা নিয়ে নিলাম। তো যাই হোক, আমি এখানে তিন দিন থাকছি এবং তিন দিন যা যা হবে প্রত্যেকটা মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
তো তার জন্য আমরা রিকোয়েস্ট করবো যারা দেখছেন সামনে বা যারা ভার্চুয়ালি দেখছেন তারা এই প্রোগ্রাম এবং এক্সিবিশনের লাইভগুলো আপনারা মানুষের মধ্যে ছড়িয়ে দিন।
তো আমি আগে এখন কাজে ফিরতে হবে, পরে আমি আবার তোমাদের সাথে দেখা করছি।
তাহলে কি হবে, হয়তো দশ হাজার মানুষ উপকার পেত এর সঙ্গে।
টাটা।